হ্যালো বন্ধুরা, লাভলি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রেসিপি। এই রেসিপিটি রুটি, পরোটা, গরম গরম ভাতের সঙ্গে থাকলে আর কিছুই লাগে না। তো আমরা এখানে 250 গ্রামের অর্ধেক কুমড়ো নিয়ে নিলাম। তারপর এটা বটির সাহায্যে এর খোসাটা বাদ দিয়ে কেটে নেব। তো আমরা পুরো কুমড়োটা এইভাবে কেটে নেব। কুমড়োটা আমরা এইভাবে কেটে নিলাম, সঙ্গে আলুটাও কেটে নিলাম। এরপর এটা আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর কেটে নিলাম দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এরপর চিংড়ি মাছটা আমরা লবণ হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য এটা আমরা রেস্টে রেখেছিলাম। তারপর একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সরিষার তেল। তেলটা আমরা ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ। মাছটা আমরা ফার্স্ট একটু হালকা করে ভেজে নেব। মাছটা হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। পেঁয়াজ, লঙ্কা, চিংড়ি মাছ এগুলো আমরা একসঙ্গে লাল করে নেব। তো এগুলো আমরা একসঙ্গে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম জিরা, 5 ফোড়ন দিয়ে এটাও 1-2 মিনিট ধরে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট এরা ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলে কি হয়, আদা রসুন বাটার যে গন্ধটা থাকে সেটা কিন্তু থাকে না। তো আমরা এটা 2-3 মিনিট ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আলু কুমড়ো, যেটা আমরা কেটে রেখেছিলাম।
দিয়ে এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এটা আমরা ঢাকনা দিয়ে 5 মিনিট জাল দিয়ে নেব, কারণ এর থেকে যে লবণ জলটা বার হবে সেটা আমরা মেরে নেব। প্রত্যেক রেসিপিতে লবণ দেওয়ার পর ঢাকনা দিয়ে 3-4 মিনিট রেখে দিলে কি হয়, যে লবণ জলটা বার হয় সেটা মেরে নিলে প্রায় সবজি অর্ধেকই গলে যায়, রেসিপিটা কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো এটা আমরা ঢাকনা দিয়ে 5 মিনিট জাল দিয়ে নেওয়ার পর এর থেকে যে লবণ জলটা বার হয়েছিল সেটা কিন্তু আমরা মেরে নিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরে গুঁড়া, দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম 2 বাটি পরিমাণ জল। এই জলেই কিন্তু আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে, এতে কোনো এক্সট্রা জল দেওয়া লাগবে না। এরপর এটা ঢাকনা দিয়ে জলটা আমরা মেরে নেব। তো 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই মরে গেছে, পুরোপুরি এখনও মরেনি। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম অল্প করে চিনি। এখানে আমরা 1 চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি, এটা হাতের মধ্যে দিয়ে নিয়ে নিলাম, ওই জন্য এটা দেখাতে পারলাম না। এখানে আমরা 1 চামচ চিনি দিয়ে দিলাম, কারণ কুমড়োতে চিনি না দিলে কুমড়ো খেতে ভালোই লাগে না বা টেস্ট আসে না। তো এরপর আমরা এটা ঢাকনা দিয়ে যে জলটা রয়ে গেছে সেটা আমরা মেরে নেব। তো 10-15 মিনিট পরে দেখতেই পাচ্ছেন যে জলটা দিয়েছিলাম বা যে জলটা এক্সট্রা রয়ে গেছিলো সেটা কিন্তু মরে গেছে। আমাদের রেসিপিটা কিন্তু এখানেই রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এইভাবে কুমড়ো রেসিপিটা বাড়ি ট্রাই করবেন, দেখবেন রুটি গরম ভাতে বা পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আজকে ভিডিওটা আমি এখানেই।